নারী-পুরুষ বশীকরণ তাবিজ একবার কাজ করলে হবে। প্রেম বশীকরণ সহজ উপায় এবং সহজ যে তাবিজ আজকে স্ক্রিনে ধরলাম, যে তাবিজটি আপনারা স্ক্রিনে দেখছেন, এটা নারী পুরুষ উভয়কে বশীকরণের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা করবে। আর এই নকশাটা আপনাদেরকে মাঝে, এটা গোপন একটি নকশা আপনাদের মাঝে ফাঁস করে তুলে ধরলাম Rana vai HD channel. বহুত দিন পর আমি আবারও ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি ভিডিও ছাড়ছি আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসা যদি পাই তো ভালো ভালো কাজ দিয়ে দেবো, আপনারা কাজ করতে পারবেন। এবং যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, আমি আসি, আমি দেশে বিভিন্ন জায়গাতে আমি কাজ করি ঘুরে বেড়াই, কিন্তু আমার কাজের ইয়ে হইলো অফলাইন থেকে আমি অফলাইনে কাজ করি কম, কিন্তু আমি অনলাইনে কাজ করি কম, অফলাইনে কাজ করি বেশি। আমি সবসময় সরাসরি কাজে বিশ্বাসী। তবে এই কাজটা আপনারা কিভাবে করবেন, নকশাটা আপনারা দেখছেন, আপনারা তিনটি নকশা লিখবেন, শনি অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাত্রের নকশাটা গোপন অস্তনত বসিয়া। আর এসব জিনিস কাজ করবেন কারোর সাথে শেয়ার এবং কারো কাছে প্রকাশ করা যাবে না। তবে কাজটি করবেন রাত্রে শনি অর্থাৎ মঙ্গলবারে দিবাগত রাতে 10টার পর 11টার পরে থেকে 12টার ভিতরে কাজ করতে হবে। করার পর আপনারা করবেন কি, হ্যাঁ, আমি আপনাদেরকে বলি যে লার্কি চুলা এবং লার্কি চুলার ভিতরে আপনারা তিনটা নকশা একের পর এক আগুনে জ্বালাতে থাকবেন। তবে বিয়াস, আমি আপনাদের বলবো, যদি আমাদের নতুন অডিয়েন্স এবং নতুন দর্শক হয়ে থাকেন, আপনারা আমাদেরকে বলি যে চ্যানেলের নতুন দর্শক হয়ে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং পেজটি ফলো করবেন। আর ভিডিওটিকে শেয়ার করে অন্যজনকে একটু দেখার সুযোগ করে দিবেন। যদি আপনারা মনে করেন আপনারা কাজ করার পরে পরিচিত হয়েছে, তারপর আর আস্তে আস্তে আমার ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগবে। তবে তিনটা নকশা আগুনে পুরাবেন, 100।